Biswajyoti ভট্টাচার্যের নিউটন ছিলেন তাই, কণ্ঠে আমি উমা ভট্টাচার্য। টুপ করে গাছ থেকে একটি আপেল খসে পড়তে এত বড় কাণ্ড ঘটবে কে জানত? স্যার আইজ্যাক নিউটন না থাকলে হালফিলের রাজনীতিও দুর্বোধ্য লাগত। ভাগ্যিস তৃতীয় সূত্রটি সামনে রেখেছিলেন, তাই কিছুই এখন অবাক করে না। দেখছি যা সবই স্বাভাবিক, বিজ্ঞান সত্য, তাই ভাবি নিয়ম মেনে এমনটাই তো হবার কথা ছিল। আপনি আমি অতি নীতিবাগীশ হয়ে ঘরে বসে ন্যায় অন্যায়ের তফাত নিয়ে দিনভর জাবর কাটতেই পারি, জাস্ট টাইম পাস। মধ্যবিত্ত বাঙালির বড় অংশের অবসর যাপনের বিলাসিতাও বটে, যেখানে চায়ের কাপে বিতর্কের তুফান ওঠে, আদর্শবাদের মুড়িঘণ্ট হয়, দেশপ্রেমের ঝড় বয়, কে ভালো কে মন্দ বিচারের ঘড়ির কাঁটাও বন বন ঘোরে। অমুকে কথা দিয়ে রাখেনি, তমুকে দল পাল্টে অন্যায় করেছে, কেচ্ছার সাত কাহন চলে, রাজনীতিও সরবের রং পাল্টায়। কাগজের সংবাদ অথবা টিভির অর্থহীন বিতর্ক আপনার রক্তচাপ বাড়াতেই পারে। বলতে পারেন এসব কি হচ্ছে, দেশটা রসাতলে গেল, তাতে কিচ্ছু যায় আসে না। গলা ফাটিয়ে অসুস্থ হবেন আপনি নিজেই, চরচর করে সুগার বাড়বে শরীরের রক্তে, ডাক্তারের কাছে যাবেন, গাদাগুচ্ছের ওষুধ খাবেন, গচ্ছা যাবে কিছু টাকা। আরে মশাই, রাজনীতিতে নীতির বালাই কবে ছিল? ফ্রি অ্যান্ড ফেয়ার শব্দবন্ধনী চিরদিন আপনার আমার মতো সাধারণের জন্যই বরাদ্দ থাকে, থাকবেও সেটা।
ক্ষমতার রাজনীতিতে কুর্সি দখলই যে শেষ কথা। কূটনৈতিক কৌশলই বড়, তাই সেখানে সময় নীতি আদর্শ মানে না। তাই অশ্বত্থামা হত ইতি গজ। কৌশল নতুন ব্র্যান্ডে ফিরে আসে। ফন্দি ফিকিরের জাল বুনে অযোগ্যরা দিব্যি টিকে থাকে।